দুপুরে খাবার খাইতেছেন, রাত্রিবেলায় আপনি খাবার খাইতেছেন, আপনি যে ফজর না পইরা 8টার সময় আপনি মুখের মধ্যে নাস্তা দিলেন, আল্লাহ তো ইচ্ছা করলে পারতো ওই সময় যে আল্লাহর কুদরতি কদমে সেজদা না দিয়া তুমি খাইতে গেছো, আল্লাহ তো ইচ্ছা করলে পারতো ওই লুকমাটা মুখের মধ্যে নেওয়ার আগেই তোমার মৃত্যু দিয়ে দিত, ঠিক কিনা বলে? কিন্তু আল্লাহ দেয় নাই রে, আল্লাহ দেয় নাই। জুহরে যখন আমার বান্দা জুহরের নামাজ না পইরা খাবার খাওয়ার জন্য প্লেট নিয়ে বসে, আল্লাহ তো ওই সময়ও পারতো বান্দাটারে হাতটারে এইভাবে বেঁকা কইরা দিত, খাবারটারে মুখে আর না নেওয়ার জন্য দিত, কিন্তু আল্লাহ তো কোনো তো কিছু করে নাই। রাত্রেবেলায় এশা না পইরা আবার ঘুমাইতে যাও, আল্লাহ তো ওই ঘুমটা শেষ ঘুম কইরা দিতে পারতো, আর তো ফজরে না উঠতে পারতা, কিন্তু আল্লাহ তারপরেও দেয় নাই। আল্লাহ দয়া করে মায়া করে আমার বান্দা।